আজকে আপনাদের সাথে মজার একটা হালিমের সন্ধান দিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Muna's Kitchen. Welcome জানাচ্ছি আজকে আমার নতুন ব্লগে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করবো একটা মজাদার হালিমের সন্ধান, যে এই এই হালিমটা এত মজা বলে বোঝানো যাবে না যতক্ষণ পর্যন্ত তোমরা না খাবে। তো চলো পুরো ভিডিওটা শুরু করা যাক। তো এটার লোকেশনটা হচ্ছে স্টাফ কোয়ার্টার ডেমরা, ইউসিবি ব্যাংকের পিছনের গলিতে বসে তারা। আগে তারা আলমসের সামনে বসতো, কিন্তু এখন সেখান থেকে তাদেরকে উঠায় দিয়ে ইউসিবি ব্যাংকের পিছে নিয়ে গিয়েছে। তো তোমরা এখানে গিয়ে ওনাদের কথা জিজ্ঞেস করে তোমাদেরকে ফুল লোকেশনটা তারা দেখায় দিবে। আর দেখতেই তো পাচ্ছ এক হাঁড়ি ভর্তি হালিম। এই হালিমগুলো যে কি পরিমাণ মজা, আমি তোমরা এখানে যেয়ে অবশ্যই খেয়ে আসবো একবার হলেও। আমি এই হালিমটা মানে আমি সময় পাই না, তাও এই হালিম খাওয়ার জন্য কয়দিন পর পর সময় বের করেও খেতে যাই, কারণ তাদের হালিমটা খুবই ভালো। আর তাদের বিশেষ করে মাংসটা খুবই হচ্ছে তোমাদের ফ্লেভারফুল থাকে, আর হচ্ছে মাংসটা ফ্রেশ থাকে। অনেক নামি দামি ব্র্যান্ডকে এই হালিমটা টেক্কা দিতে পারবে। আমি অনেক বড় বড় রেস্টুরেন্টে যে হালিম খেয়েছি, কিন্তু এই হালিমের সাথে ওগুলার তুলনাই হয় না। এখন তো বিশেষ করে রেস্টুরেন্টের হালিমগুলো খুবই বাজে করে ফেলছে। এখন এটা স্ট্রিট ফুড হিসাবে এই হালিমটা বেস্ট। তোমরা অবশ্যই একবার যেও হলেও এটা খেয়ে আসবে, এটা এতটা মজা হালিমটা। আর মামাটা হচ্ছে মাংসটা একদম ফ্রেশ মাংস দেয়, আর কোনো হাড্ডি দেয় না, পুরো সলিড হচ্ছে চার পিস মাংস দেবে। আর এই হালিমটার প্রাইস মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা দিয়ে এত মজার একটা হালিম, মানে বলে বোঝাতে পারবো না এই হালিমটা কি পরিমাণ মজার, কি পরিমাণ ফ্লেভারফুল। আর ওনার কিন্তু প্রচুর পরিমাণ চলে এই হালিমটা। তোমরা যেই ডেকটা দেখতে পাচ্ছ এরকম দুই তিন ডেক ওনাদের একদিনে শেষ হয়ে যায়, বিকাল থেকে ওনারা বসে আর কি। তো আমি তোমাদেরকে হাইলি রেকমেন্ড করব যে এখানে যে তোমরা অবশ্যই একবার হলেও খেয়ে আসতে পারবে। আর যারা যারা এখানে গিয়েছো খেয়েছো, ডেমরা বা স্টাফ কোয়ার্টার এখানে আছো, তোমরা তো সবাই ওনাকে অবশ্যই চিনবে। আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা এই এই মামার হালিমটা খেয়েছো কি না। আসলে ওনার আর কি কি বলবো, ওনার হাতে একটা জাদু আছে, ওনার খাবারটা অনেক মজা। কিছু কিছু মানুষের হাতে কিন্তু রস থাকে, সবাই একরকম রান্না করলে তাম টেস্টি হয় না। ওনার হালিমটা আসলে অনেক মজা, তোমরা অবশ্যই যেয়ে খেয়ে আসতে পারো। তো এইটা হচ্ছে আমার হাজব্যান্ড আমাকে সন্ধান দিয়েছিল, ও একা একা যেয়ে খেয়ে আসতো। তো একদিন আমি বললাম আমি মনের মতো অনেক দিন ধরে হালিম খা খেতে পাচ্ছি না আর কি, তখনই ও আমাকে এই হালিমের এখানে খেতে নিয়ে গেল। তারপর থেকে এখন এটা আমাদের সবচেয়ে প্রিয় একটা জিনিস। তো এই তো লেবু চিপে মজা করে হচ্ছে এখন বেশি করে বেরেস্তা দিয়ে আর কি হালিমগুলোকে হচ্ছে একসাথে মিশিয়ে এখন মুখে দিয়ে দিব। এই তো কি যে মজা, মানে কি বলবো, যারা হালিম লাভাররা আছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তা আজকের ব্লগটা এই পর্যন্তই। তোমাদের কাছে আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই আমার পেজে একটা ফলো দিয়ে রাখবে, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে। চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। Thank you for watching, bye.